ওর মা চলে গেছে?
ওর মা তো চলে গেছে, যখন দুধ খায় তখনই চলে গেছে।
তখনই চলে গেছে?
তখন দুধ খায় তো তখন থেকেই ছাড়ে চলে গেছে।
আচ্ছা, সে
একে ছাড়ে যাওয়ার পরে দু একবার গরম জল বুকে ঢাললো।
গরম জল বুকে ঢালে দিয়েছিল,
গরম জল কি ভাতের মার, ভাতের মার ছোটতেই।
ভাতের মার। ছোট অবস্থাতে? এই জায়গাতে থাকো তো?
হ্যাঁ হ্যাঁ, নিচেই থাকে না।
নিচেই থাকো? সাথে তো কারেন্টও নেই, রাত্রেবেলা পুরো অন্ধকার, এই কুপি জ্বালিয়ে কিন্তু থাকতে হয়। খুব অসহায়, এতটাই অসহায় যে ওর পাশে একমাত্র ওর বাবা ছাড়া আর কেউ নেই। মা ছিল, মা অনেক আগে ছোট থাকতে চলে গেছে। কেমন আছো? ভালো আছো?
এই তো ভালো আছে, রান্নাবাড়ি হচ্ছে।
কি রান্না বাড়ি হচ্ছে? আর জবা কেমন আছিস? ভালো আছিস? কি খাচ্ছিস? চিরা। বাহ, চিরা খাচ্ছে। খাতা কলম নিয়ে আসছি জবাকে দেওয়ার জন্য। খাওয়া দাওয়া হয়ে গেছে আগে?
ও তো সারাদিনে খাটিয়ে থাকে, কাটার কুটু।
কাজে গেছিলে আজকে?
কাজে গেছিলাম, ঘুরে আসলাম।
আর এখানে এখানে বস, এখানে এই হাতে নে, হ্যাঁ, এটার যত লেখালেখি আছে এগুলা করবি, হ্যাঁ, সাবধানে রাখবি। খাওয়া দাওয়া কর। ও এখন চিরা আর সাথে কিন্তু কলা দিয়ে সমস্ত কিছু খাচ্ছে। আর এখানে রান্না হচ্ছে, ভাত রান্না হচ্ছে না কাকা?
হ্যাঁ, ভাত রান্না হচ্ছে।
তো কাকার সাথে কিছু কথা বলবো। কাকার এই যে বাড়ি দেখতে পাচ্ছ এইরকমই, তোমরা এখানেই থাকো তো?
হ্যাঁ, এখানেই থাকে।
এখানে থাকো। এই যে বাড়ি ঘর, এই জায়গায় কলপার না, স্নানের জায়গা, এখানে দেখতে পাচ্ছ, এখানে স্নান ফান করে।
হুম,
এই হচ্ছে জায়গা। আর এগুলা পুরো ভেঙে টেঙে গেছে আগেকার,
আমাদের সব তিরপাল দিয়ে।
তিরপল দিয়ে এই করে করা। তো কাকা কিসে এখন কি কাজ করা হয়?
এখন তো গাড়িতে লেবারে কাজ করি,
গাড়িতে লেবারের কাজ করো। আর মেয়ে বাড়িতে আর একাই থাকে, আর তুমি যাও কাজ করতে।
কাজ করতে না, ওকে স্কুল যায়,
আর তোমাদের স্কুলে যায়, বাড়িতে আর কেউ নেই?
বাড়িতে তো নাই।
ওর মা চলে গেছে?
ওর মা তো চলে গেছে, যখন দুধ খায় তখনই চলে গেছে।
তখনই চলে গেছে?
তখন দুধ খায় তো তখন থেকেই ছাড়ে চলে গেছে।
আচ্ছা, তখন থেকে ছাড়ে চলে গেছে। এই হচ্ছে
তারপরে একে ছাড়ে যাওয়ার পরে দু একবার গরম জল বুকে ঢাললো।
গরম জল বুকে ঢালে দিয়েছিল,
গরম জল কি ভাতের মার, ভাতের মার ছোটতেই।
ভাতের মার। ছোট অবস্থাতে?
তারপরে ওটাকে ভালো করলাম,
উনানে খড়ি ইয়ে হয়ে যাচ্ছে,
ভাত হয়ে গেল না।
দেখো বুঝতে পারছি এরকম একটা পরিস্থিতির মধ্যে রান্না বাড়ি। ভাতের সাথে কি তরকারি হবে?
এখন আলু সিদ্ধ দিচ্ছি, তরকারি আছে।
লাইন কি তোমাদের ছিল
আগে ছিল না, না মানে গোড়ার থেকেই নেই না, আসার পর থেকেই নেই না,
আগে? ছিল মানে লাইন কোনোদিন নেওনি? ও, মানে এখানে কোনো লাইনের কানেকশন কোনোদিনই হয়নি?
না।
ওই তো নিতে চাচ্ছি, তো বলতেছে বলে আগে 6000 টাকা জমা করতে হবে।
কোটেশনের একটা টাকা জমা করতে হবে, মানে 6000 টাকা জমেই না যে 6000 টাকা দিয়ে তার বিনিময়ে লাইন আসবে। মানে এই বাড়িতে কোনোদিন লাইনের কানেকশনই আসেনি। আবার মায়ের কথা মনে পড়ে না? পড়ে না না? ওকে একদম ছোট থাকতেই থুয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা কি বলছেন, দুধ খাওয়াচ্ছে
ও মাকে মানে দেখলেও চিনতে পারবে না,
দেখলে এমনি চিনতে পারবে।
এমনি চিনতে পারবে। বাবা দেখো ওদিকে রান্না করছে, আর ও এত ছোট, ও কিন্তু অবুঝ, অনেক কিছু জানেও না। সাথে ওর মা ওকে ছেড়ে চলে গেছে, আর ছোট থাকতে ছেড়ে চলে গেছে। এই সময়টাতে যতটুকু পারি নিজের থেকে হেল্প করছি, আর তারই সাথে তোমরা হেল্প করো। দেখো ও কতটা মানে পরিস্থিতির মধ্যে। পড়াশোনা করতে ভালো লাগে? ভালো লাগে না? আরও অনেক দূর পড়তে হবে, অনেক আগাতে হবে। হ্যাঁ, আর এই যে স্কুলে ম্যাডামরা স্যাররা যেগুলা বলবে সেগুলা শুনতে হবে। হ্যাঁ, পড়াশোনা ভালো করে করতে হবে। আর কাকা, রাত্রেবেলা কিভাবে মানে ওই কুপি টুপি এই সমস্ত কিছু ধরায় থাকতে হয়?
হ্যাঁ হ্যাঁ
এখানেই থাকো তোমরা না?
হুম, আমি মাটিতেই থাকি, চৌকিতে শুয়ে।
তোমাদের ঘরের ভিতরটা একটু দেখাও তো,
দেখো দেখো।
দেখি ঘরের ভিতরটা। জুতা পরে আসছে। হ্যাঁ,
হ্যাঁ
তো এই হচ্ছে জবাদের ঘর। আর এই জায়গাতে থাকো তো?
হ্যাঁ হ্যাঁ, নিচেই থাকি,
নিচেই থাকো? ও মাই গড, নিচে থাকলে তো ইয়ে হবে, অসুবিধা হবে তো
কিচ্ছু অসুবিধা নেই।
পোকামাকড়ের।
পোকামাকড়ের উপরওয়ালা ওইখানেই থাকে।
এখানে থাকো, সমস্ত জিনিসপত্র এইভাবে করে রাখা। দেখতে পাচ্ছ কতটা, মানে কি বলবো যে এই সময়টাতে এই রকম ঘরের অবস্থা এইখানে কিন্তু থাকে। তোমরা দেখো ভালো করে, এই জায়গাতে নিচে কিন্তু মশারি টাঙিয়ে থাকে। আর জবার বাবা এইভাবে করে এই জায়গাতে থাকে। আর সাথে তো কারেন্টও নেই, রাত্রেবেলা পুরো অন্ধকার, এইভাবে করে থাকে
না, দেখ
জবারা। তো এই হচ্ছে ঘর ভেতরে, আর বাইরে এখানে রান্নার জায়গা। সত্যি মানে কি বলবো, আমি এখানে না এলে জানতেই পারতাম না যে একটা ছোট্ট বাচ্চা এইভাবে করে দিন যাপন করছে তার বাবার সাথে। আর যে বাচ্চাটার মা বর্তমানে নেই, চলে গেছে অনেক ছোট থাকতে। আর এই ঘরটার মধ্যে কিন্তু ওরা থাকে, মানে রান্না বাড়ি করে দুজনে মিলে খায়। আর বাবা যখন কাজে চলে যায় তখন এই ছোট্ট জবাকে কিন্তু একা স্কুলে যাস, একা একা স্কুলে যায়।
কাছে কাছেই তো, এই তো
কাছে স্কুল, স্কুল কাছে। প্রাইভেটে যায় নাকি? না, প্রাইভেটে ভর্তি করতে পারে।
পাড়াবে এখন ভর্তি করিনি।
তো কাকার সঙ্গে আরও কিছু কথা বলবো। কাকা, এরকম কোনো যদি সুযোগ আসে, কেউ যদি জবাকে মানে লেখাপড়া করাতে চায়, তো তুমি কি বলবা এই বিষয়ে?
হুম, যদি ওরকম হয় তো ভালো হবে,
ভালো হবে।
ভালো।
একজন মানুষ তিনি যদি ওকে ছাড়ে নাও বেরোয় তাহলে পরে কিন্তু হবে না, কারণ কাজ না করলে পরে বুঝতে পারছো এরকম একটা পরিস্থিতি। এইভাবে করে কিন্তু রান্নাবাড়ি হচ্ছে। খুব অসহায়, এতটাই অসহায় যে ওর পাশে একমাত্র ওর বাবা ছাড়া আর কেউ নেই। মা ছিল, মা অনেক আগে ছোট থাকতে চলে গেছে। পড়তে খুব ভালোবাসে আর পড়তে চায়, খুব ভালো লাগে তো পড়তে খুবই ভালো লাগে আর পড়তে চায়। বাড়ি তোমাদেরকে দেখালাম, প্রচণ্ড মানে কি বলবো অবস্থা খারাপ। একটা ছোট্ট ঘরের মধ্যে, এই কুঁড়ে ঘরের মধ্যে এইরকম করে থাকে। তোমাদেরকে ঘরটা দেখায়, দেখো এই কুঁড়ে ঘরের মধ্যে এরকম করে থাকে, যার নিচে কিন্তু এই জায়গাতে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, এই ভিতরে এই যে এই জায়গাতে এইখানে কিন্তু থাকে, এই যে এই জায়গাতে দেখো এইরকম নিচে থাকে। একটা চৌকি বা একটা উঁচু কিছু নাই যে উপর দিকে থাকবে, কারণ পোকামাকড়ের ভয় থাকতে পারে। আর তার মধ্যে এই ঘরটাতে লাইন নেই, পুরো অন্ধকারে থাকতে হয়। আর এখনকার সময় কুপি এই সমস্ত কিছু জ্বালিয়ে থাকতে হয়। এই যে দেখতে পাচ্ছ কুপি, এই কুপি জ্বালিয়ে কিন্তু থাকতে হয়, এখানে পুরো অন্ধকার। তো এই রকম করে দিন যাপন যাচ্ছে। আর এই ছোট্ট একটা কুঁড়ে ঘরের মধ্যে এই দেখতে পাচ্ছ, এটা কিন্তু জবার বাবা। তো জবার বাবা তিনি কিন্তু রান্নাবাড়ি এখন করছে, ভাত এই সমস্ত কিছু এখন করছে খড়ি দিয়ে। আর যেটা বলছিলাম, জবা যে রয়েছে, জবা খুব ছোট, আর এই সময়টাতে ওর খুব সাহায্যের প্রয়োজন। তো এই সাহায্যর হাতটা আপনাদের চাই। আর আপনারা যারা দেখছেন ভিডিওটা, তারা আমি হাত জোর করে বলছি যে প্লিজ কিছুটা হলে পরও সাহায্য করো। এই যে মেয়েটা আছে, এই যে বাবা রয়েছে, এরা বাবা মেয়ে খুব অসহায় পড়ে পড়ছে, মানে এই সময়টাতে তাদের পাশে দাঁড়ালে খুব ভালো হয়। আর এই সাহায্যের হাত আপনাদের চাই, প্লিজ প্লিজ সাহায্য করুন। জবা, তুমি এখন কোন ক্লাসে পড়ো?
বড়।
বড় ওয়ানে। আর তোমার মানে ফুল নাম কি, গোটা নামটা কি? জবা মুর্মু। জবা মুর্মু ওর নাম। আর
ওর ডাক নাম হলো চাম্পা মুর্মু, মানে ডাক নাম না, মানে আসল নাম।
ডাক নাম, আসল নাম, ডাক নাম জবা, মানে কাগজে চম্পা মুর্মু।
আর জবা, ডাক নাম হলো জবা। হ্যাঁ।
তো ওর আসল নাম মানে কাগজে চম্পা মুর্মু, আর ডাকে সবাই জবা করে ভালোবেসে। আর সামনে দুর্গাপূজা আসছে, দুর্গাপূজায় মানে কি ভালো লাগে? ঘুরতে ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে, ঠাকুর দেখতে ভালো লাগে। আর বন্ধু বান্ধব কতগুলো আছে?
অনেকগুলা।
অনেকগুলা। পাড়াতে আছে, স্কুলে আছে। আর সবাই ভালোবাসে? আর সব থেকে বেশি কে ভালোবাসে?
সবাই। বাবা ভালোবাসে না? বাবা ভালোবাসে। আমরা সবাই মানে একসঙ্গে এগিয়ে আসি আর সাহায্যের হাত বাড়িয়ে দিই। সামনে যেহেতু দুর্গাপূজা আসছে, তো সকলে মিলে মানে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে এই পূজাতে জবার জন্যে ভালো একটা জামা কাপড় হবে, আর সেই জামা কাপড় পরে ও ঠাকুর দেখবে, ঘুরবে, বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের সঙ্গে খেলা করবে। জবার বাবার সঙ্গে কিছু কথা বলি যে তাদের ব্যাংকের অ্যাকাউন্ট বা এই সমস্ত কিছু। তোমার কোনো ব্যাংকের অ্যাকাউন্ট বা এগুলো, মানে ব্যাংকের অ্যাকাউন্ট এই সমস্ত কিছু নাই, মানে কোনো কিছু নাই?
বেকার কারণ তো নাই আমার, কিছু না,
কেউ যদি টাকা দিতে চায় ব্যাংকে বা কিছু, এরকম কিচ্ছু নাই?
না
মানে তোমার ব্যাংকের অ্যাকাউন্ট কখনো খুলোনি কোনো দিন?
করিনি।
ও, তো দেখতে পাচ্ছ ব্যাংকের অ্যাকাউন্ট করা নেই। তো আমি আমার নাম্বার যে রয়েছে সেই নাম্বার এখানে দেওয়া থাকবে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো আর সেই সাহায্যের হাত একদম পৌঁছে যাবে। তো কাকার নাম জানো কি?
ভুট্টু মুর্মু।
ভুট্টু মুর্মু। তো ভুট্টু মুর্মু কাকার নাম। এরা এতটাই অসহায়, দুজনে বাবা মেয়ে একসাথে থাকে। আর ওর যে মা ছিল, ওর মা অনেক দিন আগেই চলে গেছে, অনেক দিন আগে চলে গেছে।
অনেক দিন আগে ছিল।
ও এই সম্বন্ধে কিছুই জানে না। তো কাকাকে বলবো যে কোনো দিন ওর মা মানে খোঁজ নেয়নি ওর সম্বন্ধে, যে কোনো দিন আসার চেষ্টা করেনি যে আমার মেয়ে কেমন আছে বা কিছু, কোনো দিনও না।
হুম, না
আর কোনো রকম সাহায্য কেউ করছে যে এইরকম একটা অসহায় এইভাবে আছে?
না করেন।
আর রেশনের চাল ফাল দেয় তো?
হ্যাঁ হ্যাঁ, রেশন চাল
রেশনের চাল দেয়? রেশনের চাল দিয়ে হয়ে যায়? কতটা দেয়?
10 কিলো আর কিনতে হয়
10 কিলো দেয়, কিনতে হয়। আর খড়ি কাঠি এই সমস্ত কিছু দিয়ে। কাকা কি যেন করেন কাজ?
এই গাড়িতে লেবারি।
গাড়িতে লেবারি করে। আর যখন লেবারি করতে যায় ও তখন একা একা স্কুল যাতায়াত করে,
হ্যাঁ,
একা স্কুলে যায়। তো দেখতে পাচ্ছ এতটাই অসহায়। আর এই যে তাদের বাড়ি, এই বাড়িতে কিন্তু তারা থাকে। আর ভিতরে তোমাদেরকে দেখালাম চৌকি এই সমস্ত কিছু কিছুই নেই, নিচে কিন্তু শয়, মশারি টাঙিয়ে এইভাবে করে। আর পুরো অন্ধকার। এখন দিনের বেলা, রাত্রের বেলা তো পুরো অন্ধকার হয়ে যায়, যেখানে কিন্তু একটা বাল্বও জ্বলে না। কোনো দিন এই বাড়িতে লাইনের কানেকশানই আসেনি, লাইনের কানেকশান কোনো দিন আসেনি।
না
লাইন কেন নিতে পারোনি?
ওই যে 6000 টাকা নাই আমার।
6000 টাকা না এর জন্যে? তো 6000 টাকা কোনো দিন জোটেইনি। আর যদিও বা একসঙ্গে 6000 টাকা হয়তো হাতের কাছে পায়নি যে সেই 6000 টাকা দিয়ে লাইনের দিবে না নিজেরা সংসার চালাবে, কারণ দুজনকেও কিছু না হলে পরেও খেতে হয় রান্নাবাড়ি করে। তো তোমাদেরকে এই যে বলবো যে কাকা আর এই যে জবা রয়েছে, ছোট্ট জবা, এদের জন্যে তোমরা প্লিজ প্লিজ Support করো। আর তাদের যে এই পরিস্থিতি কিছুটা হলে পরেও তারা মানে এখান থেকে মানে কি বলবো সাহায্যের হাত দিলে পরে রেহাই পাবে। ওর পড়াশোনা সাথে কিন্তু মানে এই যে সংসার রয়েছে চালানো, অন্ততপক্ষে লাইন চৌকি আর এই পড়াশোনার খরচটা অন্ততপক্ষে চললে পরে তারা খুব মুক্তি পাবে মানে এই জায়গাটা থেকে। তো কাকা কিছু বলো যে যারা এই ভিডিওটা দেখছে সাহায্যের জন্য কিছু বলো, হাত জোর করে বলো যে সাহায্য করার জন্যে।
যদি এটা যদি সাহায্য করে যদি দেন তো ভালোই হয়।
তো আপনারাও দেখতে পাচ্ছেন আমার কিছু নাই, কিছু নাই আমার, কারণ সিধা খালি, কিছু করতে পারতেছি না।
একদম। আর
যা কামাই করি, যা হয় ওগুলো দিয়ে আমরা মেনটেন করি আর চলি। সাহায্য করলে ভালোই হয়।
ভিতর থেকে এই যে খারাপ লাগা, এই যে কান্না, এটা একমাত্র তারাই বুঝবে যারা এই পরিস্থিতির মধ্যে থাকে। আর আপনারা একটু সাহায্য করলে পরে এরা দুজনে মিলে খুব মানে ভালোভাবে না হলে পরে এই অসুবিধার থেকে একটু মুক্তি পাবে। তো এই যে জবা রয়েছে, ছোট্ট জবা, ওই জবাকে বলবো যে একদম চিন্তা করবে না, হ্যাঁ আমরা আছি। আর এখানে যারা দেখছে এরা সবাই সাহায্য করবে, কাকা একদম চিন্তা করবে না কিন্তু, হ্যাঁ মানে এরা যে সবাই রয়েছে সবাই কিছু না কিছু হলে পরে সাহায্য করবে, যাতে আগামীতে তোমাদের একটু ভালো করে থাকা যায়।
আচ্ছা ঠিক,
আর সাবধানে থাকবি, হ্যাঁ, মশার কামড় কিন্তু খাবি না, মশার এখানে এই জায়গাতে মশা থাকতে পারে। তো ঠিক আছে, সাবধানে থাকো।
ঠিক আছে,
আর এই বই খাতা যেগুলো দিলাম সেগুলো কিন্তু সাবধানে রাখবে, হ্যাঁ, ওর মধ্যে লেখালেখি করবি। আর কাকা ওকে সাবধানে রাখবা, বাবার কথা কিন্তু সবসময় শুনবি।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে কাকা, সাবধানে থাকো, আসবো। আর তোমাদের বলে দিই, তোমরা যা সাহায্য করবে সমস্ত কিছু আমার এখানে নাম্বার দেওয়া রয়েছে, যেহেতু কাকার ব্যাংকের অ্যাকাউন্ট নেই, আগামীতে চেষ্টা করবো ব্যাংকের অ্যাকাউন্ট যদি একটা করা যায়, তো ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দিলে পরে খুব ভালো হবে, কারণ দূর দূরান্ত থেকে টাকা পয়সা এলে পরে সোজা কাকার একদম ব্যাংকের অ্যাকাউন্টে যাবে। আপনার মোবাইল নাম্বার আছে?
মোবাইল তো ফোন তো নাই।
মোবাইল নাম্বার আছে? ফোন নাই? ফোন নাই। তো ফোন সমস্ত কিছু কিছুই নেই, মানে লাইন, ফোন, বাড়িতে থাকার মতন জায়গা কিচ্ছু নেই। তো এই মানুষগুলোকে সত্যি মানে সাহায্য করা উচিত। আর আমি বিশ্বাস করি যে মানুষ মানুষেরই জন্যে, মানুষ কিন্তু মানুষের কাজে লাগে। তা আপনারা প্লিজ হেল্প করবেন। তো সকলে ভালো থাকবেন, আর এই মানুষ দুটোকে প্লিজ প্লিজ হেল্প করবেন। তো ঠিক আছে কাকা, আসি।
ঠিক আছে,
ঠিক আছে জবাব, সাবধানে থাকে, হ্যাঁ আমি আবার আসবো, হ্যাঁ এরপরে সামনে পূজা আছে, চেষ্টা করবো ওর জন্য জামা কাপড় নিয়ে আসা। আর ওকে দেখে রাখবেন, হ্যাঁ। আর কি বলেন, হ্যাঁ দেখে, আর বাবার কথা অবশ্যই শুনবি, ঠিক আছে?
আমি তো সবসময় দেখে রাখি।
কিছু মনে করো না, হ্যাঁ ঠিক আছে, থাক, টাটা।